নমস্কার ফ্রেন্ডস, আমি jahangir। আজকের ভিডিও আলোচনা করব যে স্টক মার্কেট কি রিস্কি নাকি, আর স্টক মার্কেটে কিবা জখিম আছে নাকি। তো দেখুন, স্টক মার্কেট শব্দ শুনলে ভয় পায় অনেক মানুষ, তার কারণ অনেক আছে, এগুলা বলার কোনো শেষ নাই। কিন্তু আমার হিসাবে স্টক মার্কেট একটা বিজনেস, আর বিজনেসের মতন যদি দেখেন তাহলে স্টক মার্কেটে থাকতে পারবেন লং টার্ম, আর অনেক কিছু স্টক মার্কেটে দিবে। আর যদি স্টক মার্কেটকে একটা গেমব্লিং ভাবেন যে 100 লাগাইলেন 200 হয়ে গেছে, 1 লাখ লাগাইলেন 2 লাখ হবে, বা 10 লাখ লাগাইলে 20 লাখ হবে, তাহলে কিন্তু রিস্কি। কারণ এই ফর্মুলায় যদি কাজ করেন তাহলে যাবেন এফএনও, ফিউচার এন্ড অপশন, ইন্টারডে ট্রেডিংও, আর এগুলাত গেলে লোকসান। এগুলা এক প্রকার জুয়ার মতন। ইন্টারডে ট্রেডিং মানে কি, সকালে কিনছেন 5 মিনিটের ভিতরে হয়তো বা 10 গুণা 20 গুণাও হতে পারে পয়সা, বাকি খালিও হতে পারে। Same future and option F&O। এগুলার মাঝে অনেক কামাই, কিন্তু অনেক রিস্ক। স্টক মার্কেট যে বদনামি হয় একমাত্র এগুলার কারণে। তো আরেকদিকে যদি স্টক মার্কেটকে বিজনেসের মতন দেখেন, যে আমি একটা কোম্পানির শেয়ার অ্যানালাইসিস করে কোম্পানিটা কি বিজনেস করতেছে, কত সময় স্টার্ট হয়েছিল, কোম্পানির ফাউন্ডারকে, চেয়ারম্যানকে, ডাইরেক্টরকে, কোম্পানি কি কি বস্তু বানায়, প্রোডাক্ট বানায়, কোন কোন শহরে বেচে, কতগুলা ডিস্ট্রিবিউটার আছে কোম্পানির কাছে, কোন কোন জায়গায় মাল দিয়ে দেয়, একটা মাল একটা প্রোডাক্ট বানানোর কোম্পানি খরচা কত, আর কোম্পানি প্রফিট কত পায় একটা প্রোডাক্টের দিকে। 3টা মাস পর পর কোয়ার্টারলি রেজাল্ট দেয় সবগুলা কোম্পানি স্টক মার্কেটে লিস্টেড থাকা। তো সেই রেজাল্টে গিয়ে দেখবেন যে কোম্পানি সেলস কত করছে 3 মাসে, প্রফিট কত করছে, কোম্পানি খরচা কত করছে, খরচাটা কি হিসাবে বাড়তাছে, বেশিরভাগ কি তেজি হিসাবে খরচা বাড়তাছে, সেই খরচার যে হিসাবে বাড়তাছে তার থেকে বেশি সেলসটা বাড়তাছে না নাই, আর সেলস যতটুকু বাড়তাছে তার থেকে বেশি প্রফিটটা বাড়তাছে না নাই। এগুলা দেখে হাইরা যদি ফিটফাট হয় তাহলে একটা কোম্পানির শেয়ার আপনি নিলেন, নেওয়ার পর আরামসে বসে থাকেন, আপনার কোম্পানি স্টক মার্কেটে কাজ করছে নন স্টপ, আর আপনার সেই কাজের সেই কোম্পানির থেকে যে ফলাফলটা, প্রফিটটা, এটা শেয়ারের মাধ্যমে আসবে, শেয়ারের দামটা বাড়বে, সেই মাধ্যমে আপনি পাবেন। তো এরকম হিসাবে যদি বিজনেসের মতন দেখেন একটা, আর অ্যানালাইসিস করে সবকিছু জানার পর কোম্পানির বিষয়ে ইনভেস্ট করেন, তাহলে কিন্তু কোনো রিস্ক নেই। আমি চেন্নাই যখন ছিলাম, সেই জায়গায় আমি এক জায়গার থেকে ট্রেনিং নিছিলাম স্টক মার্কেটের বিষয়ে। তো সেই জায়গায় লগভগ সবসময় ট্রেনারে কইতো, একটা কথা বলতো, যদি কোনো কোম্পানির ভিতরের খবর না জানো, কোম্পানি কি করতেছে, কোন প্রোডাক্ট বানাইতেছে, কোন মার্কেটও ব্যস্ত আছে, কতগুলা রিটেলার আছে, কতগুলা ডিস্ট্রিবিউটার আছে, কোন প্রোডাক্টে কত কামাইতেছে, এগুলা যদি না জানো তাহলে সেই কোম্পানির শেয়ার কিনো না, তাহলে সেটা হবে জুয়া। আর যদি বিজনেস করবার আছে তাহলে এগুলা জানতেই হবে। যেরকম নাকি আমরা একটা দোকান দিলে আমরা দোকানে কোন কোনাত, কোন জায়গা, কোন আলমারি কোন প্রোডাক্ট আছে আমরা সব জানি। যদি না জানি তাহলে সেই প্রোডাক্টটা তো আর বেচাই হবে না। আর কোন প্রোডাক্টটা কত টাকা দেয়া আমরা আনছি হোলসেলে আর কত টাকা বেচতে হবে সেগুলোর বিষয়ে সব জানি আমরা। আমরা দোকানে কত টাকা লাইন বিল আসে, কর্মচারী বিল কত, বেচা কিনা কত, প্রফিট কত হয়, রুম ভাড়া কত হয়, সব কিছু জানি আমরা। তো নিজে যদি একটা বিজনেস করি তাহলে সবগুলা বিষয়ে যদি জানি, তো একটা কোম্পানির কেন জানবো না? কোম্পানির জেনে শুনে যদি ফিটফাট কোম্পানি পাই তাহলে ইনভেস্ট করব, না হলে নেই। তো ট্রেনাররা সবসময় বলতো এগুলা বিষয়ে। আশা করছি বুঝছেন, স্টক মার্কেটে কাজ করতে হলে এটাকে একটা বিজনেসের মতন দেখতে হবে। আর যদি অন্য কিবা ভাবেন যে 1 লাখের 2 লাখ বানাবো বা 10 লাখের 20 লাখ বানাবো, এরকম কিবা শর্টকাট ভাবেন, তাহলে কিন্তু ভুল হবে আর অনেক রিস্কি হবে। আর যদি একটা বিজনেসের মতন ভেবে কোম্পানির সঠিকভাবে অ্যানালিসিস করে সেই কোম্পানি শেয়ার কিনেন, তার মানে শেয়ার কিনা মানে কি আপনি সেই কোম্পানির মালিক, পার্টনার হয়ে গেছেন। তো আপনার কোম্পানিটার বিষয়ে যদি A to Z knowledge আপনার কাছে না থাকে তাহলে কি হবে নিজেই ভেবে দেখুন, ঠিক আছে? তো যদি এরকম কোম্পানিতে গিয়ে ইনভেস্ট করতেন পারেন আর ভালো কোম্পানি দেখে অ্যানালিসিস করে, তাহলে কোনো ধরনের টেনশন নেই। যেরকম নাকি আমরা নিজে একটা দোকান খুলি বাজারে গিয়ে, বাস সেই দোকান থেকে মাল সামান বেচে আর যে প্রফিটটা পাই সেটা আমরা প্রফিট। তো সেম ফর্মুলা স্টক মার্কেট, কিন্তু জানতে হবে কোন কোম্পানি কি কাজ করতেছে, কত টাকা প্রফিট, আর চেয়ারম্যানকে, সিইও কে, ডাইরেক্টরকে, সবগুলা বিষয়ে কোম্পানির জানতে হবে, কারণ আপনিও সেই কোম্পানির একজন মালিক। তো আশা করছি ভিডিওটা পছন্দ হয়েছে, আর ভবিষ্যতে এরকম আরো নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।